বিএনপিকে আমিরে জামাত একটা কঠিন ইঙ্গিত দিয়েছেন। আমিরে জামাতের বক্তব্যের সার কথা হচ্ছে, bnp রাষ্ট্র ক্ষমতা আসার যোগ্যতা হারিয়েছে। B N P doesn't have quality to get state power. B N P lost that. এবার জামাত ইসলামীর পালা। দর্শক, রাষ্ট্র ক্ষমতা আসবে, রাষ্ট্র ক্ষমতা নিবে, এর কিছু বৈশিষ্ট্য থাকা দরকার, কিছু কোয়ালিটিস থাকা দরকার, কিন্তু bnp সেটা হারিয়েছে। আমিরে জামাত দেশবাসীকে চোখে আঙুল দিয়ে সেটা দেখিয়ে দিয়েছেন যে না, বিএনপির যোগ্যতা নেই, তারা পাওয়ার ডিজার্ভ করে না, অতএব তাদেরকে ভোট দেওয়া যাবে না, তাদের হাতে দেশ নিরাপদ নয়। আমিরে জামাতের স্পষ্ট বক্তব্য, যে দল কর্মীদের সামলাতে ব্যর্থ তাদের কাছে মানুষ অনিরাপদ, জামাতের আমির। এর মানে bnp তাদের কর্মীদেরকে কোনোভাবে চাঁদাবাজি থেকে ফেরাতে পারছে না, তাহলে দেশকে ধ্বংসের হাত থেকে ফেরাবে কিভাবে? এই বিএনপির হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলে রাষ্ট্র বিক্রি করে দিবে, দেশ বিক্রি করে দিবে এরা। চাঁদাবাজি, দুর্নীতি যা আছে বৈধতা দিবে, পার্লামেন্টে আইন পাশ করবে যে চাঁদাবাজি জায়েজ, চাঁদাবাজির বিরুদ্ধে বললে জেল হবে। দর্শক, এবার আসি মূল কথায়। আমিরে জামাত যেটা বলেছেন, যে দল কর্মীদের সামলাতে ব্যর্থ তাদের কাছে মানুষ অনিরাপদ, এর সার কথা হচ্ছে এটা বা এর তাৎপর্য যে bnp রাষ্ট্র ক্ষমতার অযোগ্য, তারা কর্মীদেরই সামলাতে পারবে না, আর বাংলাদেশের মতো একটা কমপ্লেক্স দেশকে কিভাবে সামলাবে? এখানে দেখেন, সামলানো বিষয়টা খুব ইম্পর্টেন্ট বর্তমান সময়ে, বিশেষ করে পাঁচ আগস্ট গণবিপ্লবের পর আমাদের যে দৃষ্টিভঙ্গি, যে সাইকোলজি, কথায় কথায় আন্দোলনের একটা ট্রেন্ড তৈরি হয়েছে এবং আমাদের জেনজি খুব বেপরোয়া। এই বেপরোয়া আচরণ, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। এগুলো জালেমদের জন্যে, ফ্যাসিস্টদের জন্য বড় শক্তিশালী মেডিসিন, হায়ার অ্যান্টিবায়োটিক। আমাদের এই জেনজি কথায় কথায় আন্দোলন করে, যে উপদেষ্টাদের সমর্থন করে, প্রয়োজনে সেই উপদেষ্টাদের আট ঘন্টা আটকে রাখে, তাদেরকে গালি দেয়, ঘাট ধরে দাবি আদায় করে নেয়। আবার নারী, বিদেশিদের দালাল, রাজনীতিবিদ, এনজিও, সিভিল সোসাইটি, মিডিয়া ইত্যাদি ইত্যাদি, আবার সোশ্যাল মিডিয়া, সবগুলো বিবেচনা করলে এই মুহূর্তে বাংলাদেশ সামলানো অত্যন্ত কঠিন। খুব সুশৃঙ্খল না হলে বাংলাদেশ গণতান্ত্রিকভাবে সামলানো যাবে না। সামলানোর আরও নানান সংজ্ঞা আছে, যেমন কেউ অগণতান্ত্রিকভাবে সামলাতে পারে, যেমন শেখ হাসিনার হাজারো সমালোচনা থাকলেও প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনার যে যোগ্যতা, ক্ষমতা এক্সারসাইজ করার তার যে কোয়ালিটি এবং ক্ষমতা ডিল করার তার যে সাইকোলজি, তার ধারে কাছেও কেউ নেই। কারণ তিনি শেখ মুজিবের কন্যা, দীর্ঘদিন প্রধানমন্ত্রী ছিলেন, পাঁচবারের প্রধানমন্ত্রী, এইসব কারণে এই কোয়ালিটিগুলো তার হয়েছে। কিন্তু সব ঠিক ছিল, তার সমস্যা হচ্ছে তিনি ফেসিস্ট, বিনা ভোটে ক্ষমতায় থাকতে যে ভিন্ন মতকে হত্যা করেছেন। কিন্তু হাসিনা যদি ফেসিস্ট না হতেন তাহলে খুব সুন্দরভাবে এটা পারতেন বা পেরেছেন। এজন্য এখান থেকে শিক্ষা যে ফেসিস্ট হয়ে আপনি হয়তোবা নিয়ন্ত্রণ করতে পারবেন একটা সময় পর্যন্ত, কিন্তু একটা সময় গণবিস্ফোরণের ফলে আপনাকেও পালাতে হবে। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ সামলাবেন এটা অত্যন্ত কঠিন, যেটা ইউনূস সরকার পারছে। এই যে দেখেন ইউনূস সরকারের সময় এই আন্দোলন সেই আন্দোলন ইত্যাদি ইত্যাদি, এটা এই সকল নির্বাচিত সরকারের সময় আরো বেশি হবে। তো এটা সামলানো অত্যন্ত কঠিন। এখন ইউনূস সরকারকে সবাই মোরাললেস সম্মান করে, সবাই কথা শুনে, ইউনূস ডাকলে সবাই চলে আসে। তার ক্ষেত্রে এই অবস্থা। bnp ক্ষমতা আসলে অবস্থাটা কি হবে? একদিকে bnp চাঁদাবাজিকে বৈধতা দিবে, আর একদিকে bnp দেশ বিক্রি করে দিবে। দেখবেন যে bnp র কর্মীরা পাহাড়ের মাটি কেটে পাথর কেটে ওইটা বিক্রি করা শুরু করেছে, রাষ্ট্রীয় গাড়ির চাকা খুলে বিক্রি করবে, সরকারি ভবনের ইট খুলে বিক্রি করবে। এরা এতটা ছেঁচড়ার ঘরে ছেঁচড়া, এ সামলাতে পারবে না। এই সামলানোটা বর্তমান পরিস্থিতিতে অতীতের যে কোনো সময়ের চেয়ে কঠিন। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত জামাত ইসলামী সহায়তায় bnp বাংলাদেশ সামলিয়েছিল। That's different. তখনকার সোশ্যাল মিডিয়া ছিল না, তখনকার জাতি হিসাবে আমরা এতটা কমপ্লেক্স ছিলাম না যেটা বর্তমান সময় আছে। অতএব এই মিডিয়ার যুগে এটা আরো কঠিন। আসলে বর্তমান বাংলাদেশ সামলানোর মতো কোনো যোগ্যতা bnp র নেই, যার প্রমাণ ক্ষমতার বাইরে থেকে চাঁদাবাজি করছে, এইটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। একজন চাঁদাবাজ কমছে না, বরং বাড়ছে। তারেক রহমান কাগজে বাঘ, তারেক রহমান ধইঞ্চা, এর কথা কেউ শোনে না। তারেক রহমান চাঁদাবাজি করতে নিষেধ করছেন, কিন্তু কেউ চারানা দাম দেয় না। চাঁদাবাজি করছে তো করছে। তো দর্শক, কি দাঁড়ালো যে bnp র চেয়ারপারসনের কথা bnp র কেউ শোনে না। এখন শোনে না কেন, এটার ব্যাখ্যাটা আসল জায়গায় যেতে হবে। সেটা হচ্ছে bnp সাংগঠনিকভাবে সিদ্ধান্ত নিয়েছে যে তারা এইভাবেই চলবে। তার অংশ হিসাবে bnp র সব কমিটি টাকার মাধ্যমে হয়। আপনি যদি সভাপতি সেক্রেটারি পদ চান, আপনাকে টাকা দিতে হবে।
যেহেতু ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত টাকা দিয়ে সভাপতি সেক্রেটারি হয়, এক কোটি টাকা, আশি লাখ টাকা, এজন্যে ওই টাকা উঠাতে কমিটির পদ পেয়ে তারা দুই দিনের সময় নেন না। কারণ এক কোটি টাকা দিয়ে নেতা হয়েছেন, ওটা উঠানোর জন্য কোনো অপেক্ষা না, সাথে সাথে চাঁদাবাজি শুরু করে। এবং তারেক রহমান নিজেই যেহেতু টাকা নিয়ে কমিটি দেন এবং মনোনয়ন বাণিজ্য করেন, এটা সবাই জানে, এটা it's open. তো সেই জায়গায় এই bnp কে সামলানো সম্ভব নয়। অতএব bnp ক্ষমতা আসলে bnp র সিস্টেম অনুযায়ী, অ্যালগোরিদম অনুযায়ী রাষ্ট্রের টাকা মেরে খাওয়া শুরু করবে, সাথে সাথে কেউ সামলাতে পারবে না। কারণ সিস্টেমটাই হচ্ছে bnp র এইটা, যে তুমি টাকা দিয়ে কমিটি নেবা এবং সেই টাকা পরে চাঁদাবাজি করে উঠাবা, দুর্নীতি করে উঠাবা। তাহলে এই bnp কিছুতেই সঠিক পথে চলবে না। একমাত্র রাষ্ট্রীয় বাহিনীর ধোলাই হচ্ছে সমাধান, পিটিয়ে চাঁদাবাজি ছুটাই দিতে হবে, এছাড়া কোনো সমাধান নেই। bnp কে ইঙ্গিত করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যে দল নিজেদের কর্মীকে সামাল দিতে পারে না তাদের কাছে দেশ ও দেশের মানুষ নিরাপদ নয়। হ্যাঁ, কিন্তু জামাত ইসলামী পারে। পাঁচ অগস্টের পর জামাত ইসলামীতে গণজোয়ার, কিন্তু কই দেখেছেন চাঁদাবাজি করতে? উল্লেখযোগ্য কোনো বিবৃ অপরাধ দেখেছেন? দেখেন নাই। এজন্যে জামাত ইসলামী কর্মীদের সামলাতে পারে, দেশ সামলাতে পারে। জামাত যে মহাসমাবেশ করেছে, এত বড় মহাসমাবেশ bnp করতে পারবে না, আর করলেও একশো জায়গায় মারামারি হবে। অথচ জামাত মহাসমাবেশ করেছে, একটু টু শব্দ হয়নি। শৃঙ্খলা কাকে বলে এটা জামাত জানে। অতএব জামাতের হাতে দেশ সুশৃঙ্খল থাকবে, জামাতের পালা এবার। bnp র হাতে দেশ নিরাপদ নয়।